জুনিয়র এন্টারটেইনমেন্ট এখন একটা ব্যান্ড।
তাদের আছে লক্ষ কোটি ফ্যান। কারণ হচ্ছে একশো কে সাবস্ক্রাইবার হয়েছে ডান জুনিয়র এন্টারটেনমেন্টের। আমাদের আমেরিকা থেকে একটা সিলভার প্লে বাটন চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন জুনিয়র এন্টারটেনমেন্ট। সো এই উপলক্ষে হচ্ছে আমরা আনবক্সিং করার জন্য, সবাইকে দেখানোর জন্য যে জুনিয়র এন্টারটেনমেন্ট কিন্তু ভালো কাজ করে অনেক দূর এগিয়ে যাচ্ছে, এই জন্য হচ্ছে আমরা হচ্ছে জাস্ট সিলভার প্লে বাটনটা দেখানোর জন্য আপনাদের সামনে আজকে আসছি একটা কেক নিয়ে। কেক কাটবো আমরা, যে উপলক্ষে যে আমাদের আনন্দ লাগতেছে আমাদের কাছে।
আরেকটা কথা বলি, অনেকে এটা নিবেন যে একটা সিলভার বাটন পাইছে, এটা না, এটা হচ্ছে একটা ভালোবাসা এবং একটা চ্যানেলের স্বীকৃতি। গিফট মানে তো বিশাল ব্যাপার, পুরস্কার মানে অনেক কিছু। আমাদের জুনিয়র এন্টারটেইনমেন্টে যারা রেগুলার যারা ভিডিও দেখেন, অবশ্যই আপনারা জানেন যে আমরা কিন্তু অনেক মেধা দিয়ে এই ভিডিওগুলো করে থাকি, অনেক কষ্ট করি। কিন্তু এর মধ্যে সব থেকে বড় কষ্ট যে করে তিনি আমাদের ক্যামেরার পিছনে রয়েছে, তিনি হচ্ছেন সৌমিন ভাই, যিনি ডিওপি এবং এডিটর। তাকে ক্রেডিটটা দিতে হয় সব থেকে বেশি। আমরা অনেক অনেক চ্যানেলে
তার ভিতরে একটা না তিন চারটা হচ্ছে, মানে সে মানুষটা হচ্ছে তিন চারজন। একটা হচ্ছে ডিওপি, তারপর হচ্ছে ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান তো দুইটাই এক সরি, তারপর হচ্ছে এডিটর, তারপর থাম্বনেল মেকার, সবকিছু।
ডিরেক্টর,
মানে একটা মানুষের ভিতর যে এত গুণ আছে সেটা ভাবতেই অবাক লাগে। কারণ এক একজনকে কিন্তু এক এক ভাবে পেমেন্ট দিয়ে আমরা আনি। সো ওই একের ভিতরে আমরা সব পেয়ে যাই ওই ভাইয়ের কাছে আসলে কাজ করলে। তো এই জন্য ওনাকে নিয়ে অনেক প্রাউড ফিল করি বাইরে গেলে আমরা, যে জুনিয়র এন্টারটেনমেন্টের যে এডিটরটা আছে, যে ডিওপিটা আছে, সে অনেক মেধাবী একজন লোক। সো ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া রইল ভাই, আপনি আরো সামনে ভালো ভালো কাজ দিয়ে তামিল অ্যাকশন টাইপের কাজগুলো করবেন আমাদেরকে দিয়ে, আরো ভালো লাগবে। আর আমাদের প্রাণপ্রিয় বড় ভাই আছে উজ্জ্বল ভাই, যার কথা না বললেই নয়, যে আমাদের জুনিয়র এন্টারটেনমেন্টের কর্ণধার, সে অত্যন্ত ভালো একজন মনের মানুষ। এবং আমাকে প্রথম এট ফার্স্ট যখন কল দিল উজ্জ্বল ভাই যে সাকিব তোমাকে দিয়ে কাজ করাতে চাই আমার চ্যানেলে, আমি তখন দেশে ছিলাম, অসুস্থ ছিলাম। সেই অসুস্থতার মাঝেই যখন ফার্স্ট টাইম প্রথম দিন আমি প্যান্ট পরলাম, জিন্স প্যান্ট, লুঙ্গি পরা ছিলাম, অনেকে দেখছেন। তো তারপরে ওই ওই প্যান্ট পরে ওই দিনই ফার্স্ট লুকে আমি চলে আসলাম ভাইয়ের চ্যানেলে কাজ করতে। তো তারপর হচ্ছে অনেক দূর এগিয়ে গেছে চ্যানেলটা, অনেক ভিউ হয়েছে বিভিন্ন চ্যানেলে। আপনারা দেখছেন যে আমার যে ফেসবুক পেজ, ওই পেজ থেকেও আমি ভিডিও গুলা শর্ট শর্ট যেগুলো রিলস গুলা দিয়েছি অ্যাকশন টাইপের, ওই যে মিশা ভাইকে, মিশা ভাই একটা ঘুষা মারে আমাকে, ব্ল্যাক বের হয়ে যায়, পরে আমি ঘুরে যাই ইচ্ছা মতো গাড়াই সব কর্নারে, ঠিক আছে। সো ওই চ্যানেলটাই হচ্ছে জুনিয়র এন্টারটেনমেন্ট চ্যানেল। এই চ্যানেলের আজকে হচ্ছে বার্থডে,
আমি ভুল কইছ, প্রথম অ্যাকশনটা আমি করি, তোর হিটটা প্রথম আমি করি, ব্লাড বাড়াই তারপরে তো করছো। যাই হোক, এখন বিষয় হচ্ছে আমরা যে জুনিয়র এন্টারটেইনমেন্টের কথা বলছি, এটা আসলে কারো একার চ্যানেল। এখানে যারা জুনিয়র, যারা আসলে যারা আমরা ইতি- ইতি- ইতিমধ্যে যারা আমরা সোশ্যাল মিডিয়া অনেক কাজ করছি, তার মধ্যে রয়েছে জুনিয়র সাকিব, আমি আছি, এই যে আহ, জীবন সাকিব আছে, হৃদয় সাকিব আছে।
মানে আমাদের চ্যানেল,
তো আর সব থেকে মেনি মেনি thanks এবং ধন্যবাদ যিনি এই জুনিয়র এন্টারটেনমেন্টের কর্ণধার, তিনি হচ্ছেন আমাদের উজ্জ্বল ভাই। উজ্জ্বল ভাই আসলে প্রথম, উনি কিন্তু প্রথম ওনার কিন্তু লস প্রজেক্ট ছিল এটা, যে উনি চিন্তা করেছে জুনিয়র এন্টারটেনমেন্টে যারা জুনিয়র আছে তারা তো ছোট ছোট কাজগুলো করতেছে, এদেরকে নিয়ে একটা ধামাকা কি করা যায়, এটা কিন্তু একটা চিন্তা থেকে।
এইটা ভেবেই ভালো লাগে যে মানে আমাদের কথা চিন্তা করেই কিন্তু হচ্ছে এই চ্যানেলটা খোলা, যে জুনিয়র এন্টারটেইনমেন্ট, মানে আমাদের আমাদেরকে মিন করে চ্যানেলটা খোলা হয়েছে।
হ্যাঁ,
তো এই জন্য ভাইকে অসংখ্য ধন্যবাদ। লাভ you ভাইয়া।
আর অবশ্যই এক লক্ষেরও বেশি কিন্তু আমাদের ফ্রেন্ড যুক্ত হয়েছে, আমরা চাই এটা কোটি ছাড়িয়ে যাক। আর আহ,
আজকে একশো কে হয়েছে, আগামীতে ওয়ান মিলিয়ন হবে, তারপর টেন মিলিয়ন হবে। টেন মিলিয়ন আমরা গোল্ডেন প্লে বাটন যেটা, ওইটা ওপেনিং করবো আপনাদের সামনে। সেই পর্যন্ত যদি ভাইয়া আমাদের সাথে থাকে, মানে আমাদের পাশে থাকে, বটগাছের মতো ছাওয়া দেয়, তাহলে ইনশাল্লাহ আমরা ওয়ান মিলিয়ন না টেন মিলিয়ন করেও দেখাতে পারবো এই চ্যানেলটা।
আচ্ছা, এখন আমি আহ, আমাদের আরো আর্টিস্ট রয়েছে তাদের কথা শুনি। যে জীবন, তুমি এই চ্যানেলে যখন কাজ করেছো, মূলত তুমি ছোট ছোট ভিডিও করতা, এখান থেকে কিন্তু তুমি যে একটা বিশাল আহ, প্রচার লাভ করেছো, সে সম্পর্কে কিছু বলো।
শুরু থেকে বলো।
মানে শুরুতে ফার্স্টে বলতে উজ্জ্বল ভাই প্রাণপ্রিয় বড় ভাই আমার, তো আমি টুকটাক মানে টিকটক করতাম আর কি, ঠিক আছে। টিকটক আমার একটা অ্যাকাউন্ট আছে সাকিব জীবন নামে। তো ওই অ্যাকাউন্ট থেকে মানে ভাই আমাকে দেখে, দেখার পর ভাই আমাকে মেসেজ করে ফার্স্টে কাজ করার জন্য, যে কাজ করবা কিনা, আমাদের একটা জুনিয়র এন্টারটেইনমেন্ট চ্যানেল আছে, তো কাজ করবা কিনা। তো ফার্স্ট আমি মানে বিষয়টা সত্যি ভাবতে পারি নাই যে ভাই আমাকে মেসেজ দিচ্ছে জুনিয়র এন্টারটেইনমেন্টে কাজ করার জন্য। তারপর ভাই ভাইয়ের সাথে সরাসরি ফোনে কথা বললাম। ফোনে কথা বলার পরে ভাই আমাকে বললো যে এরকম এরকম যে কাজ যদি করার ইচ্ছা থাকে তাহলে বলতে পারো, আসতে পারো। আমি বিশ্বাস করতে পারিনি বিষয়টা, আমি তো মনে করছিলাম এমনি হয়তো বা দুষ্টমি ফাজলামি করতেছে, ঠিক আছে। তো তারপর ভাইয়ের সাথে কথা হইলো, তারপর আসলাম, সাক্ষাতে কথা হইলো, তারপরে এই আর কি ওই টিকটক থেকে মানে আসা জুনিয়র এন্টারটেইনমেন্টে।
প্রথম কাজের এক্সপিরিয়েন্স,
তো প্রথম কাজের এক্সপিরিয়েন্স তো বলে বোঝানো যাবে না, ঠিক আছে। তো বড় ভাই শমীম ভাই আছে, অনেক সাপোর্ট দিছে আমাকে নতুন হিসেবে। তো
কাজ করতে তোমার প্রবলেম কোনটা হয়েছে আর আহ, মানে সুবিধা কোনটা হয়েছে?
না না প্রবলেম নতুন মানে ফার্স্ট আসছে তো, মানে ওরকম বড় ক্যামেরার সামনে তো কাজ করি নাই কখনো, ওইটা একটা আনইজি ফিল লাগছে, ঠিক আছে। তো এটাই মানে সাকিব খানকে কপি করি, ওই জায়গাতে একটা বিশ্বাস ছিল যে আমি এখানে ভালো করতে পারবো।
মানে তোমার কাছে অনেক প্রাউড হয়েছে নিজে নিয়ে, যে আসলে যে আমি
জি জি অনেক, মানে এই চ্যানেলে, এত বড় চ্যানেলে জি জি
টিকটক দিয়ে শুরু করেছি, যাদেরকে দেখেছি তাদের সাথে কাজ করতেছি, এটা ভেবে তো তোমার অনেক প্রাউড লেগেছে।
কাজ করছি। তারপরে যে ভাই আছে জুনিয়র মিশা ভাই, আমাকে অনেক সাপোর্ট দিছে, অনেক সাপোর্ট দিছে, তো ভাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে সাপোর্ট দেন ভাই, আর সামনে সবাই আমার জন্য দোয়া করবেন সামনে।